আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না, ফ্রান্স থেকে সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সবাই অবশ্যই আমার পুরো ব্লগের সাথে থাকবেন, পুরো ভিডিওর সাথে। এই যে আমার টুকি, আমার কলিজা, আমি সকাল ভোরে, এখন সকাল ভোরে এখানে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি।
সূর্য উঠেছে।
সকাল একদম সূর্য উঠল। এই যে মেয়েকে নিয়ে হাজির হয়ে যাচ্ছি স্কুলে প্রতিদিনের মতো। এক দুই দিন বন্ধ থাকে, 3 দিনের মতো বন্ধ থাকে, না হলে যাইতে হয়।
সকালবেলা সব নিস্তব্ধ।
সকাল ভোরে উঠে মেয়েকে রেডি করাইতে হয়, নাস্তা করাইতে হয়। তারপরে হচ্ছে প্রতিদিনকার হাজিরা হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে আসা। এটা প্রতিটা মা বাবারই দায়িত্ব থাকে। তারপরে এই যে মেয়েকে নিয়ে বাইর হয়ে গেলাম। আমার মেয়েকে নিয়ে সবাই অবশ্যই পাশে থাকবেন আর পুরো ভিডিও দেখবেন আর একটা লাইক দিয়ে দিবেন, ভালোবেসে লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। লাইক দিতে কিন্তু ভুলবেন না আর পুরো ভিডিওর সাথে থাকবেন। আমি কিন্তু যার ভিডিও দেখি তার ভিডিও ফুল দেখি, একদম পুরো ভিডিও দেখে পাশে থাকি। আপনারাও আমার পুরো ভিডিও দেখে পাশে থাকবেন। সবার কাছে আমার অনুরোধ থাকবে, কারো ভিডিও একটু দেখবেন না, দেখলে পুরোটুকু দেখবেন। এই যে যাচ্ছি মেয়েকে নিয়ে, সব ফুল নষ্ট হয়ে গেছে, আর এখন আর ফুল হবে না মনে হয়, ফুলগুলো শেষ হয়ে যাচ্ছে। এতদিন ফুলই ছিল, এখন আর ফুলের দেখা পাচ্ছি না, সব ফুল চলে যাচ্ছে। ফুল দেখলে ভালো লাগে, মনটা শান্তি লাগে। আর ফুল দেখলে মন খারাপ থাকলেও কিন্তু মন ভালো হয়ে যায়, সেটা আপনারা ভালো করেই জানেন। যারা যারা ফুল ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, অবশ্যই প্রকৃতির মাঝে চলে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়। আমারও কিন্তু একদম এমন, যখনই আমার প্রকৃতি দেখি বা ফুল দেখি আমার খুব মন ভালো হয়ে যায়, মন যদি খারাপও থাকে। এই যে আমার মেয়ে স্লাইড দিচ্ছে, এই যে স্লাইড করে তারপরে নিচে চলে গেছে, আমি উপর থেকে নিচে যাচ্ছি এখন। আমার মেয়েকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি আর কি। ও দুষ্টামি করতে করতেই যাচ্ছে, খেলাধুলা করতে করতে। আর খেলাধুলা করলে অবশ্যই বাচ্চাদের মন ভালো থাকে এবং মন মানসিকতা বাচ্চারা একটু আনন্দ উল্লাস প্রবণ হয়। বাচ্চাদেরকে একদম ইয়ার মতো রাখলে ভালো থাকে না, বাচ্চারা খেলাধুলা হাসি সব কিছু মিলিয়ে থাকতে হবে। এই যে খেলার মাঠ দিয়ে যাচ্ছি, অনেক দূর আপনারা তো জানেনই, আর কি বলবো। এই যে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি সকাল সকালে। আজকের কিন্তু ভিডিওটা একটু অন্যরকম, সবাই অবশ্যই ভালোবাসা দিবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে দিবেন, যেন সময় মতো আপনারা আবার নোটিফিকেশন থেকে ভিডিওটি দেখে দেখতে পারেন। সবার কাছে আমার অনুরোধ থাকবে।
এই যে সকালে বাচ্চারা স্কুলে যাচ্ছে, একটু ইয়া করছি, পুরোটুকু করি নাই, অল্প অল্প করে ভিডিও দিছি সবখানে। আজকে সারাদিনে সকাল থেকে শুরু হইলো, সারাদিনে কি কি করলাম একটু একটু, সবখানে তো আর দেখাই নাই। বাসায় অনেক কাজ করছি কিন্তু ওগুলা তো দেখানো যায় না। এই যে সাধারণ একটু দেখাইছি, কিন্তু বাসা পরিষ্কার করছি সব কিছু, কিন্তু জাস্ট রান্নাঘরের ইয়াটা দেখছি। আর এটা অনেক আগের চুলা, এখানে তো আমি লেটে আসছি, কিন্তু আমার হাজব্যান্ড অনেক আগেই বাসা পাইছিল, এই চুলাটা এখনও আছে। আর জানেনই তো পুরুষ মানুষ অনেকেই ছিল, চুলার অবস্থা একটু বেগতিক হয়ে গেছে, তারপরও যতটুকু পারি অতটুকু করার রাখার চেষ্টা করি। আমার তো দেশে একটা সংসার ছিল, ওটা তো শেষ হয়ে গেছে, কেননা এখন আমার হাজব্যান্ডের কাছে চলে আসছি, হাজব্যান্ডের কাছে এখন সব। এই যে চুলা পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। এই যে আমি সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, চুলাটা পরিষ্কার করে তারপরে রান্না স্টার্ট করব। এজন্য ভালো করে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। সব সময় পরিষ্কার করা হয় না, একদিন পর পর বা এমন করে পরিষ্কার করা হয়। আর আমাদের তো মানুষ বেশি না, জানেনই তো দুজন, এই মোটামুটি রান্না বান্না হয় আর কি কোনো মতে। এই যে গরু গোস্ত খাইতে খাইতে আর কি বলবো, গরু গোস্ত ভালো লাগে না এখন। একটু একটা লাউ ছিল, এজন্য লাউ দিয়ে ভাবছি ডাল দিয়ে নিরামিষ করে ফেলবো। এটা অন্যদের মতো নিরামিষ না, এটা হচ্ছে পেঁয়াজ, এর মধ্যে সব কিছুই থাকবে, বুঝছেন? এটা হচ্ছে একদম সাদাসিধা একটা খাবার, একদম স্বাস্থ্যকর, খুবই মজাদার, খুব ভালো লাগে। আর ডাল দিয়ে লাউ দিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই রান্না করে দেখবেন। এই যে আমি পানি নিচ্ছি, ডাল ধুয়ে পানি নিয়ে নিলাম পরিমাণ মতো, কেননা লাউ থেকে অনেক পানি বাইর হবে, এজন্য ডালটা আগে আধা সিদ্ধ করে নিব। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচামরিচও দিব। এই যে জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া একটু একটু করে দিয়ে দিছি, আর লবণ পরিমাণ মতো। পরে যখন লাগবে অবশ্যই আপনারা দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী। এই যে সব কিছু নেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিলাম, এখন হইতে থাকুক, ডালটা হয়ে যাক। আর আমি এখানে কাটাকুটি করে নিচ্ছি, দেখুন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর টমেটো একটা নিয়ে নিব। এই যে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে কাঁচামরিচও কেটে নিলাম, কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। একটা লাউ বুঝে নিতে, আর লাউ দিয়ে এরকম নিরামিষ করে তারপরে হচ্ছে আপনারা রুটির সাথে, সকালে রুটির সাথে খাইতে পারেন, তারপরে হচ্ছে যে কোনো টাইমে, তারপরে ভাতের সাথে খাইতে পারেন, ভালো লাগবে। আর বিশেষ করে এখন আমাদের কোরবানির ঈদ গেছে, এখন তো আরও ভালো লাগবে এসব সাদাসিধা খাবার, মানে স্বাস্থ্যকর আর একদম সিম্পল খাবার, অনেক ভালো লাগবে আপনাদের কাছে।
শরীরের জন্য ভালো। এই যে লাউটা আনছিল, লাউটা এখন কেটে নিব আমি সুন্দর করে। এই লাউয়ের এখন নিরামিষ হয়ে যাবে। এই যে দেখুন আমি চিলে নিচ্ছি, আগে ইয়ে দিয়ে ছিলে নিচ্ছি। আর সবাই অবশ্যই ভালোবাসা দিবেন, কেউ প্লিজ স্কিপ করবেন না। সবার কাছে আমার অনুরোধ থাকবে, হয়তো ভিডিওটা বড়, আমি যত বড় ভিডিও হোক না কেন আমি কিন্তু পুরো ভিডিও দেখি, যারই হোক না কেন আমি ওই অনুযায়ী যাই। আর আপনারা অবশ্যই পাশে থাকবেন পুরো ভিডিও দেখে। এই যে লাউগুলো শর্টকাট করে তাড়াতাড়ি করে কাটাকুটি করে নিচ্ছি, কেননা আজকে আমার একটু লেটও হয়ে গেছিলো, এই রান্নাটা কিন্তু একটু দেরি করে। আর রাফিয়ার আব্বু জানেন তো রাত্রে আসবে, অনেক রাত্রে আসে কাজ করে টোরে। এই যে আমি লাউগুলো কেটে নিচ্ছি শর্টকাট করে তাড়াতাড়ি করে। একটু এত তাড়াতাড়ি কাজ না, কিন্তু অনেক টাইম লাগে। এটা হচ্ছে আমি তাড়াতাড়ি করে একটু স্পিড করে দিছিলাম ভিডিওটা, এজন্য এত তাড়াতাড়ি হচ্ছে ভিডিওটা, কেননা অনেক বড় হয়ে গেছিলো, ক্যামেরাটা চালু ছিল, এজন্য আমি ওইভাবে করার চেষ্টা করছি। সবাই অবশ্যই ভালোবাসা দিবেন, সবার জন্য আমার মন থেকে অনেক ভালোবাসা। এই যে লাউটা ধুয়ে নিচ্ছি, লাউটা ধুয়ে পানি ইয়া করার জন্য একটু রেখে দিব। এই যে ধুয়ে রেখে দিব। একটু তাড়াতাড়ি করছি কাজ, আমি হয়তো সারাদিনে ব্যস্ত থাকি, 6 বার আসা যাওয়া রাফিয়াকে নিয়ে আসা যাওয়া করা লাগে, তারপর হচ্ছে আপনাদের ভিডিও দেখা লাগে, তারপর কত কিছুই আছে কম না, সবার অনেক কিছুই করতে হয়, সময় কোন দিক দিয়ে চলে যায় বুঝতেও পারি না। এই যে ডালের মধ্যে আমি ইয়ে দিয়ে দিলাম, ডালের মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব, ঝাল যতটুকু পরিমাণ আপনারা খান। তারপরে এই যে আমি ইয়ে দিয়ে দিলাম, লাউটা দিয়ে দিলাম। বেশি আগে দিলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, একদম গলা গলা হয়ে যাবে, যেটা ভালো লাগে না, একটু ইয়া থাকবে। এই যে আমি সুন্দর করে বসিয়ে দিলাম। সবাই অবশ্যই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি, সব সময় থাকবো, এটাই আশা রাখবেন। এই যে টমেটোটাও দিয়ে দিচ্ছি, একটু অনেকক্ষণ পরে দিছি, আগে দেই নেই। টমেটো একটা একটু গোটা গোটা টাইপের থাকলে ওটা ভালো লাগে। এই যে দিয়ে দিছি, এখন আবার ঢাকনা দিয়ে দিব কতক্ষণ নাড়াচাড়া করে। সবাই এটা বাংলাদেশি খাবার, যারা যারা অন্য দেশে অবশ্যই দেখবেন, এটা বাংলাদেশে বাঙালিদের এটা ফেভারিট খাবার বলা চলে। যারা যারা বাঙালি আছে তাদের এটা অনেক ভালোবাসার একটা খাবার, লাউ দিয়ে আর ডাল দিয়ে নিরামিষ, এটা আপনারা অবশ্যই জানেন। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দিব। ফোড়ন ছাড়া কি চলে বলেন? দুটো তিনটা কাঁচামরিচও দিয়ে দিছি।
ফোড়ন ছাড়া কি চলে বলেন? এই যে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে হয়ে আসলে, একদম একটু লালসা টাইপের হয়ে আসলে তারপরে আমি দিয়ে দিব ফোড়নটা, পেঁয়াজ আর মরিচের। একটু জিরা গুঁড়ো পরে দিছি, কিন্তু জিরা গুঁড়া দিলেও মজা লাগে। একটু ফোড়নের মধ্যে জিরা গুঁড়া দিয়ে দিবেন। আমার মনে ছিল না, লাস্টে আবার একটু জিরা মানে দিয়ে দিছি। জিরাটা দিলে একটা অন্যরকম একটা ঘ্রাণ হয়, অনেক ভালো লাগে খাবার। নিরামিষটা খাইতেও ভালো লাগে, অনেক ভালো লাগে খেতে। এই যে আমি নিরামিষে ফোড়ন দিয়ে দিছি। এখন আমার রান্না ধরতে গেলে হয়েই গেছে। এখন আরেকটু বসিয়ে রাখবো, ফোড়ন তো দিছি, এর জন্য একটু ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। তার জন্য লাড়াচাড়া করে তারপরে ইয়ে দিয়ে দিব, ঢাকনাটা দিয়ে দিবেন। হয়ে আসলে তারপরে গ্যাস বন্ধ করে দিবেন, আগুনটা বন্ধ করে দিলেই হবে। এখন কিন্তু প্রসেসিং শেষ, নিরামিষের প্রসেসিং করা শেষ। এই যে দেখুন আমার কি সুস্বাদু, অনেক মজাদার, অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। অবশ্যই যারা খান নাই, যারা এখনও রান্না করেন নাই, তারা অবশ্যই রান্না করে খাবেন, খুব ভালো লাগবে এভাবে। এই যে আমার লাস্টের প্রসেসিং শেষ হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি লাস্টে কেমন হয়েছে আমার নিরামিষটা, অবশ্যই জানাবেন। আর আমার সাথে থাকবেন, আপনাদের সাথেও আমি আছি। সবার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা আমার পক্ষ থেকে। সবাই আমার ভিডিও দেখবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, আমিও আপনাদের বেশি বেশি ভিডিও দেখব। পুরোটুকু দেখবেন, আবার একটা একটা করে এমনি দেখবেন না, কাটছাট করে দেখবেন না, প্লিজ সবাই পুরো ভিডিও দেখবেন। আবারও বলতেছি। এই যে বাইরের দৃশ্য দেখুন, আমাদেরকে ব্যারিকেড দিয়ে দিছে, দেখুন বাইরে কাজ চলছে, এই জন্য বাইরে এগুলো লাগাইছে। আর ওইদিকে জাল দিয়ে দিছে। এখন আমার জানালাও খুলতে পারি না, এদিক দিয়ে কাজ চলছে এখন। এই যে বাইরে দেখুন, এখানে দাঁড়ায় দাঁড়ায় কত সেফটি সহকারে তারা কাজ করে, একটা একটা করে। এটা দিয়ে লিফটে উঠে তারা, এদিক দিয়ে একটা লিফটের সিস্টেম আছে, ওটা দিয়ে উঠে তারপরে এখানে কাজ করে তারা। বাহিরের কাজ চলছে তো এই জন্য এমন অবস্থা। সবাই এটাকে অ্যাভয়েড করবেন, কোনো কিছু দৃষ্টিতে দেখবে না। তারপরও দেখাচ্ছি এদেশের নিয়মটা কি। এই যে আমার ঘরে একটু ভালো লাগতেছিল, এই জন্য একটু শেয়ার করছি এই জিনিসটা, যে আপনারা দেখুন। সবাই ভালো থাকবেন। Thanks for watching. সবাই আল্লাহ হাফেজ, সবাইকে টাটা।